এসেছে প্রচুর গরমের দিন, আর এই গরমের ঠান্ডা জাতীয় খাবার হলো লাউ। লাউ খেলে শরীর মন প্রাণ সবই ঠান্ডা থাকে, আর লাউ খেতেও কিন্তু গরমে ভীষণ ভালো লাগে। আর লাউ যদি হয় এরকম বড় মাছের মাথা দিয়ে রান্না করা, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউ রান্না করা, কচি লাউ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর তো ভিডিওটা বড় না করে চলুন রান্না করতে চলে যাচ্ছি। তো রান্না করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটাতে আগে একটু ভাজাভাজির কাজ করেছিলাম, তাই কড়াইটা এরকম দেখা যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে দুইটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। তো আজকে আমি লাউ রান্না করার জন্য একটা পাঙাশ মাছের হাফ মাথা কাটা, মানে বড় মাছের মাথা আর কি, অর্ধেকটা নিয়েছি। আমার ঘরে এটা আগে ছিল, তো দেখে ইচ্ছে করলো লাউ খাওয়ার জন্য, কারণ লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করলে খুব ভালো লাগে। তো বাজার থেকে ছোট্ট একটা কচি লাউ কিনে আনা হয়েছে, তো সেটা দিয়ে আজকে আমি রান্না করব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি এক টেবিল চামচের মতো আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটা দিয়ে এটাকে আর একটু ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দেবো, যেহেতু ছিটে আসছিল, তেলগুলো ছিটে বাইরে চলে আসছিল। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, বাকি মশলাগুলো পানির উপরে দেবো যাতে করে মশলাগুলো না পুড়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি প্রথমে পরিমাণ মতো লবণ। লবণ ছাড়া তো সব খাবারই বিস্বাদ, তাই লবণ আগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ এক চা চামচ, এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। তো এগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে মিক্স করে নেব। আমার কাছে ধনিয়া গুঁড়াটা ছিল না, তাই দিতে পারিনি। আপনারা চাইলে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো জিরাটা আমার লাউর মধ্যে দিলে একটু কমই ভালো লাগে, আমি এভাবে রান্না করছি। তো এখন দিয়ে দিয়েছি মাছের মাথাটা। মাছের মাথা দিয়ে দেবো। এটাকে ধুয়ে আগে থেকে পরিষ্কার করা ছিল, আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এই মাছের মাথাটাকে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব, যাতে করে মাথাটা একদম ভালো করে সেদ্ধ হয়ে যায় আর এটার ভিতরে সম্পূর্ণ মশলা চলে যায়। তো মাছের মাথাটা কে ভালো করে নেড়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটে মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটাকে এখন আমি পানি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে তলানিতে না লেগে যায়, তো মশলাগুলো যাতে পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে খাবার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। তো এটাকে আমি একটু উল্টে পাল্টে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো চলে আসবো আবার পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এলাম, এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটাকে আবার একটু উল্টে পাল্টে দেব, নেড়ে দেব। তো অনেক সময় কি হয়, অনেকে লাউ রান্না করে লাউতে অনেক হলুদ মরিচ কম ব্যবহার করে, সাদা সাদা বা সবুজ সবুজ করে। তো আমার কাছে এরকম কালারফুল লাউটাই ভালো লাগে, সে কারণে আমি বেশি মশলা দিয়ে রান্না করি। তো এটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এর মধ্যে লাউগুলো দিয়ে দেবো। তো লাউ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, একদমই কচি লাউ ছিল, গাছ থেকে সবে কেটে এনেছিল। তো এখন আমি এটাকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো লাউ যেহেতু অনেকটা, তো আমি দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আর মাছের মাথাটা অনেকে বলবেন যে কালো কেন, পাঙাশ মাছ আসলে কাটার আগে ভালো করে পরিষ্কার করা যায়, কেটে ফেললে ওটা পরিষ্কার করতে একটু কষ্ট হয়ে যায়। আর যেহেতু বড় মাছ সহজে দাগটা উঠছিল না, আমি অনেকটা চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে বড় মাছ বা যে মাছ নাকি আস্তে ছাড়া হয় সেগুলো আস্তে আনাই ভালো, ওগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপর রান্না করলেই ভালো হয় বেশি। তো এখন সম্পূর্ণ লাউ আমার দেওয়া শেষ হয়ে গেছে, তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। লাউগুলো আসলে পানিতে ভেজানো ছিল আধ ঘন্টা, কুটে ধুয়ে পানিতে রেখে দিয়েছিলাম, সেই কারণে অনেকটা পানি টেনে নিয়েছে। আলাদা করে আর পানি এর মধ্যে ব্যবহার করতে হবে না, এই পানিটা দিয়ে রান্না করে নেব আর পানিটা শুকিয়ে নেব। তো আমার ঘরে একটু ঝোল জাতীয় জিনিসটাই বেশি পছন্দ করা হয়, আর লাউ ঝোল খেলে অসুবিধা নেই, শরীরের জন্য ভালো। ঝোল তরকারি খাওয়ার একটু চেষ্টা করবেন, শুকনো তরকারির চাইতে ঝোল তরকারির উপকারিতা বেশি, শরীরের পুষ্টি গুণমান এবং সব কিছুই বেশি থাকে, ভালো থাকে। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটু পরপর ঢাকাটা উঠিয়ে একটু নেড়ে দেবো, উল্টে পাল্টে দেবো লাউগুলো, নিচেরগুলো উপর উপরেরগুলো নিচে একটু দিয়ে দেবো। তো মাথাটা সম্পূর্ণই খুলে যাচ্ছে, আপনারা চাইলে এই পর্যায়ে মাথার কাঁটাগুলো আস্তে আস্তে ফেলে দিতে পারেন। আমিও অনেক সময় এটাই করি, রান্নার সময় তখন উপরে ভেসে আসলে কাঁটাগুলো আমি ফেলে দিই, তো এতে করে খাবারের সময় আর কোনো ডিস্টার্ব হয় না। তো এখন লাউ রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, তো পানিটা আর একটু শুকানোর পালা, কারণ কচি লাউ এটা সিদ্ধ হতে সময় লাগে না, অলরেডি সিদ্ধ হয়েও গেছে। তো পানিটা একটু কমে আসলে আমি আবার এটাকে নামিয়ে নেব। তো আবার এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আবারও পাঁচ মিনিট পর এটা উঠিয়ে দেখে নেব, ঢাকাটা উঠিয়ে যে এটা কতটুকু পানি শুকিয়ে গেছে। তো পানি পর্যাপ্ত পরিমাণে শুকিয়ে গেছে, আমি এরকমই রাখবো। তো একেবারে শুকিয়ে ফেললে আমার কাছে ভালো লাগে না, একটু ঝোল ঝোল থাকলে আমার কাছে লাউটা খেতে ভীষণ ভালো লাগে। তো একদম এটা নরম হয়ে গেছে, মানে নাড়া দিলেই একদম খুলে যাচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে, এখন আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আজকের এই লাউ রান্নায় টমেটোটা ব্যবহার করিনি, টমেটো ছাড়া খেতে ইচ্ছে করেছে তাই টমেটো ছাড়াই রান্না করেছি। তো আজকের এই রান্নাটা এরকম হয়েছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার ঘরের জন্য এভাবেই তো আমি রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটা কমেন্ট করতে নিশ্চয়ই ভুলবেন না। তো আমি এখন চুলাটা অফ করে দেব, আমার পুরোই রান্না হয়ে গেছে। আর বেশি যদি রান্না করতে যাই একদম খুলে যাবে, মিলিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।